ভোটের আগে বড়সড় ভাঙন বিরোধী শিবিরে। এবার সিপিআইএম ছেড়ে প্রায় দেড় হাজার জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, এমনটাই তৃণমূল সূত্রে খবর। বৃহস্পতিবার সকাল দশটা মল্লারপুর তৃণমূল দলীয় কার্যালয়ে এমনই এক যোগদান পর্ব চলে। সেখানে তিন ধাপে এই যোগদান পর্ব চলে বলে জানা যায়। সেখানে আজ যোগদান করলেন সিপিআইএম এর পঞ্চায়েত সদস্য সহ কোটগ্রামের কয়েকজন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়। পাশাপাশি ঝিকড্ডা পঞ্চায়েতের নির্দল সদস্যের সাথেও বেশ কয়েকজন বিধায়কের হাত ধরে যোগদান করলো বলে জানা যায়। আজ ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার প্রায় দেড় হাজার জন বিরোধী শিবির থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বলে জানা যায়। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিল ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়। তবে লোকসভা নির্বাচনের পূর্বে এই ভাঙন শাসক দল কতটা কাজে লাগাতে পারে সেটাই এখন দেখার। তবে এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায় থেকে শুরু করে যোগদানকারীরা, চলুন শোনাবো।
বলছি দিদি, তৃণমূলে কেন জয়েন করলেন?
আমরা তৃণমূলেরই লোক ছিলাম, তো আমাদের ক্ষোভের জন্য আমাদের গ্রামবাসীরা সব সিপিএম প্রার্থীকে ভোট দিয়েছিল এবং আমরা বিজয়ী হয়েছিলাম। বিজয়ী হওয়ার পর আমরা দেখলাম যে আমাদের দিদির মানে দিদি যে সমস্ত কাজ করেছে তাতে আমাদের সবারই আগ্রহ ছিল, ওই জন্য আমরা আবার তৃণমূলে ফিরে এসেছি।
কোন দল থেকে দাঁড়িয়েছিলেন আপনি?
সিপিএম থেকে দাঁড়িয়েছিলাম,
তারপরে
তারপর এখন টিএমসিতে মানে দিদির
কোন কোন পঞ্চায়েতের মেম্বার ছিলেন আপনি?
আমি কানাচি পঞ্চায়েত
কত ভোটে জিতেছিলেন মনে আছে?
দুশো তিয়াত্তর ভোটে ডাঙ্গাল
ডাঙাল থেকে। কি নাম আপনার?
সার্জিনা বিবি।
আপনাকে কোনো চাপ দিয়ে আনা হয়েছে?
না না না, চাপ দিয়ে আনা হয়নি, স্বইচ্ছায় এসেছি
আপনি স্বেচ্ছায় এলেন? কেন এলেন?
গ্রামের জন্য, গ্রামবাসীদের জন্য, সবারই চাহিদা মেটানোর জন্য।
কি নাম আপনার?
সার্জিনা বিবি।
তৃণমূলে কেন জয়েন করলেন?
আমরা দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে তৃণমূল। যাক, আমাদের কিছু একটা সমস্যা ছিল বলে আমরা নির্দল করেছিলাম।
কোন পঞ্চায়েত থেকে?
ঝিকোটা পঞ্চায়েত।
কে দাঁড়িয়েছিল আপনার?
আমার মেয়ে।
সে জিতেছিল?
হ্যাঁ, জিতেছে।
নিয়ে আজকে হঠাৎ করে তৃণমূলে জয়েন কেন এই ভোটের আগে?
হঠাৎ করে নয়, ভোটের আগে নয়, আমরা দীর্ঘদিন থেকেই তো তৃণমূলে আছি। তাহলে জয়েন করা তো কোনো আমরা দাদার অনুমতিতে চলছি, দাদা যেটাই নির্দেশ করেছে সেটাই করছি। দাদা আজ আমাদেরকে ডেকেছে, এসেছি তৃণমূলে, মানে আজকে প্রতিষ্ঠাতে দিল। প্রতিষ্ঠা তো বারবারই হয়েছিলাম, কিন্তু আজ নতুন করে আবার ধরুন একটা ভুল বোঝাবুঝির কারণে যাক আমরা হয়েছিলাম, সে ভুল বোঝাবুঝিটা আজ সঠিক হয়ে গেল দাদার অনুমতিতে।
কি নাম আপনার মেয়ে?
আমার মেয়ের নাম নুরুন নিসা খাতুন বিবি।
সেও কি জয়েন করলো?
হ্যাঁ, সেও জয়েন করলো।
দাদা, আজকে কারা জয়েন করলো?
কারা জয়েন করলো বলতে আমাদের পঞ্চায়েত নির্বাচনে বেশ কিছু আমাদের নিজেদের ভুল বোঝাবুঝির জন্যে দল একটা অন্য জায়গায় চলে গিয়েছিল। তো আমাদেরই সব ঘরের ছেলে ছিল আর বিভিন্নভাবে ছিটকিয়েছিল। সবাই একত্রিত হয়ে লোকসভা ভোট করবে, লোকসভা ভোটে একটা ভালো লিড দিতে হবে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক থেকে বা ময়ূরেশ্বর বিধানসভা থেকে। এই চিন্তাভাবনা নিয়ে ঘরের ছেলে সব ঘরেই ফিরে এসছে।
মানে হয়তো কেউ নির্দল থেকে দাঁড়িয়েছিল, কিছু ছেলে হয়তো ভুল বুঝে অন্যদিকে চলে গিয়েছিল, আবার মূলাল একটা নিজেদের মধ্যে অশান্তি করে দলটা ভাগাভাগি হয়েছিল, সেগুলো সব মিটিয়ে দিয়েছি। বর্তমানে সবাই এক জায়গায় আছে, এক জায়গা থেকে থেকেই ভোট করবে, লিড ভালো হবে।
যে দুটো মেম্বার জয়েন করলো তারা কোন কোন দল থেকে জয়েন করলো?
একটা নির্দল থেকে জয়েন করলো আর একটা সিপিএম থেকে জয়েন করলো।
ওরা কোন পঞ্চায়েতের?
একটা কানাচি পঞ্চায়েত, একটা ঝিকড্ডা পঞ্চায়েত। আর কোটগ্রাম থেকে বেশ কিছু সমর্থক, তারা তৃণমূল কংগ্রেসই ছিল, যার যে কোনো কারণবশত তারা একটু সরে গিয়েছিল, বর্তমানে তারা আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছে। মোটামুটির ওপরে পনেরোশো মতো ভোটার আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে।
ঠিক। দাদা, আজকে একটা পঞ্চায়েত সদস্য জয়েন করলো সিপিএম থেকে, টোটাল কতজন জয়েন করলো?
তা মূলডাল থেকে প্রায় সাড়ে পাঁচশো ভোটার জয়েন করল,
তার মধ্যে
তার মধ্যে মেম্বার আছে। হ্যাঁ, কানাচি পঞ্চায়েতের রেজাল্ট অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আমাদেরই সব লোক ছিল, তারা ভুল বোঝাবুঝির জন্যে নিজেদের মধ্যে গণ্ডগোল করে ওরা একটু অন্যদিকে চলে গিয়েছিল। বর্তমানে সবাই আবার কথাবার্তা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি সামিল হয়ে আবার সবাই দলে ফিরে এসেছে। তো ঘরের ছেলে সব ঘরেই ফিরে এলো, কোনো অসুবিধার কোনো কারণ নেই।
আপনার হাত ধরে তো দু- দেখলাম দুবার জয়েন হলো, কোথাও
দুবার জয়েন হলো বলতে পাশের পঞ্চায়েত ঝিকড্ডা, ঝিকড্ডাতে আমরা কুড়িটার মধ্যে সতেরোটা সিট জিততে পেরেছিলাম। তিনটে সিট আমাদের অধরা হয়ে গিয়েছিল। তো এই তিনটে সিটেরই সমস্ত লোক যারা অন্যান্য দল করেছিল সবাই আজকে আবার।
ঝিকোটা পঞ্চায়েতে কোনো মেম্বার সদস্য জয়েন করলো?
না, ঝিকড্ডা পঞ্চায়েতের মেম্বার জয়েন করবে একটা। আর কোর্টের যারা আমাদের কর্মী ছিল একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তো আবার সবাই ফিরে এসেছে।
আর কানাচি পঞ্চায়েত থেকে একটা সদস্যের সঙ্গে কতজন জয়েন করলো?
প্রায় সাড়ে পাঁচশো জন মতো, কোর্ট থেকেও প্রায় সব তিন চারেক বটে।
এই যে লোকসভা ভোটের আগে মানে অন্য দল থেকে আপনার দলে এলো, ভোট ব্যাংকে আপনার কেমন প্রভাব পড়বে মনে হচ্ছে?
অবশ্যই ভালো প্রভাব পড়বে। আপনি কেবল দেখতে থাকুন, পরবর্তীকালে আরও জয়েন আছে, একটার পর একটা খবর আপনাকে দেবো, আমরা জয়েন করিয়ে দেবো সব। ঠিক আছে, কোনো অসুবিধা নয়, রেজাল্ট ভালো হবে।